হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য তালের বড়ার রেসিপি নিয়ে এসেছি। আমাদের এখানে গ্রামে অনেক তাল পাওয়া যায়। এই যে দেখুন, আমি প্রথমে তালটি ঘষে নিয়েছি। নেওয়ার পর চুলায় ভালো করে অনবরত নেড়ে নিচ্ছি। যখন ভালোভাবে বলক উঠে যাবে, এই যে দেখুন আমার তালের ঘনত্ব, এভাবে তালটি ঘন করে নেবেন। এরপর আমি চুলা থেকে নেমে নিয়েছি। এরপর একটু ঠান্ডা করে নিয়েছি। এভাবে আপনারা হাত দিয়ে দেখবেন হাতটি যেন তালের মধ্যে কিছুক্ষণ রাখা যায়, এ মতো অবস্থায় চালের আটা দিয়ে নেবেন, পরিমাণ মতো আটা দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে হাত দিয়ে বা ডাবু দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নেওয়ার পর এই যে দেখুন আমি এরকম ঘনত্ব রেখেছি। আপনি হাত দিয়ে দিতে পারবেন বা চামচ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমি হাত দিয়ে বানিয়েছি। আমার তেলটি গরম হয়ে গিয়েছে। আমি প্রথমে একটি বড়া দিয়ে দেখলাম। এই যে দেখুন আমার বড়াটি যখন খুব অল্প আঁচে দিয়ে রাখবেন, বড়াটি সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু লালচে হওয়ার পর বড়াটি তুলে নেবেন। এই যে দেখুন আমার বড়াটি হয়েছে। আমি ছোট ছোট করেও দিয়েছিলাম। এই যে দেখুন আমার বড়াগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং খেতে খুব সুন্দর হয়েছিল, খুব সফট। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।